আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দয়া। বরাবরের মতো আমি Anik Job News থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনারা জানেন আমি সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব, যে কোনো ধরনের চাকরির বিজ্ঞপ্তি আপনি আমার চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন, তাহলে নতুন নতুন কিন্তু ভিডিও আপনার সাথে আপনার কাছে চলে আসবে। এবং কি যারা আমার ফেসবুক পেজ অনিক জব নিউজে ভিডিও দেখেন তারা অবশ্যই ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, ফলো দিয়ে দিবেন, তাহলে কিন্তু এখানে সব ধরনের চাকরি নিয়োগ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অনিক জব নিউজটি আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, একটু দেখে আসবেন আপনারা ঘুরে। তো বন্ধুরা চলুন আজকে আমরা নতুন চাকরির বিজ্ঞপ্তিতে প্রকাশ করি। ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে Synovia কিন্তু একটি ওষুধ কোম্পানি, খুবই ভালো একটি কোম্পানি, টপ টেন কোম্পানির ভিতরে সাইনোভিয়ার প্রোডাক্ট খুবই ভালো। তারা মার্কেটিংয়ে লোক নিচ্ছে। দেখতে পাচ্ছেন Synovia, Synovia খুবই ভালো একটি ওষুধ কোম্পানি। দেখুন ওয়ালক ইন ইন্টারভিউর মাধ্যমে, মানে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আপনি কিন্তু সাইনোভিয়াতে চাকরি পেতে পারেন। তো বন্ধুরা যারা আপনার সদ্য গ্র্যাজুয়েট পাশ করেছেন তারা অবশ্যই কিন্তু আবেদন করতে পারবেন। দেখুন ওয়ালক ইন ইন্টারভিউর মাধ্যমে Synovia Pharma P L C is hiring scientific sales executive, পদের নাম হচ্ছে সায়েন্টিফিক সেলস এক্সিকিউটিভ। দেখুন দায়িত্ব কি, exchange product related information to medical professionals, generate prescription and collect orders from pharmacist to achieve sales target. তো আপনাকে অবশ্যই মার্কেটিংয়ের যে কাজ, আপনাকে সেলস টার্গেট পূরণ করতে হবে, অর্ডার কাটতে হবে কেমিস্টের কাছ থেকে, মানে দোকানদারের কাছ থেকে, এবং কি আপনার ডাক্তার ভিজিট করতে হবে আপনার প্রোডাক্ট অনুযায়ী। তো দেখুন রিকোয়ার্ড কোয়ালিফিকেশন কি চাচ্ছে, গ্র্যাজুয়েট ডিগ্রি, আপনাকে অনার্স ডিগ্রি অথবা মাস্টার্স যদি পাশ করে থাকেন, কিন্তু আপনাকে অবশ্যই সায়েন্স লাগবে এসএসসিতে, এসএসসিতে সায়েন্স ব্যাকগ্রাউন্ড আপনাকে অবশ্যই লাগবে। Minimum two point five zero হতে হবে এসএসসিতে, এবং এইচএসসিতে কিন্তু আপনার থার্ড ডিভিশন পেলে মিনিমাম থার্ড ডিভিশন পেতে হবে। তো বত্রিশ তেত্রিশ বছরের নিচে অবশ্যই বাংলাদেশের যে কোনো জায়গায় চাকরি করার মন মানসিকতা থাকতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন কি শিক্ষাগত যোগ্যতা লাগবে। যারা আপনারা অনার্স ডিগ্রি পাশ করেছেন সায়েন্সে, তারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড আছে আপনার এসএসসিতে, ইন্টারমিডিয়েটে কিন্তু সায়েন্স চায় নাই, এসএসসিতে চেয়েছে। দেখুন কি কি অফার, দেখুন তারা কি কি সুযোগ সুবিধা দেবে, অ্যাট্রাকটিভ স্যালারি দেবে, attractive monthly quarterly incentive scheme দিবে, তারা মেডিকেল বেনিফিটস দিবে, তারপরে provident fund, gratuity, group life insurance, performance oriented career progression, good health and healthy working environment, এগুলি তারা দিবে। তো দেখুন যদি আপনি আগ্রহী প্রার্থী হন, eligible candidates are requested to come for a walk in interview. আপনি সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে এই বাংলাদেশের যে ডিপোগুলো রয়েছে তাদের ঢাকা, ঢাকাতেই ম্যাক্সিমাম হচ্ছে আপনার পরীক্ষাগুলো হবে। তো দেখতে পাচ্ছেন আপনার কি কি লাগবে, একটি সিভি, আপডেট সিভি, আপনার পাসপোর্ট সাইজের ফটোকপি, এনআইডি কার্ডের ফটোকপি, অল একাডেমিক সার্টিফিকেটের ফটোকপি নিয়ে আপনি সরাসরি ওয়ার্ক ইন ইন্টারভিউ ঢাকা। দেখুন ঢাকা ভেন্যু হচ্ছে আপনার তিনই আগস্ট, তিন তারিখে ঢাকা, তাদের হচ্ছে ঢাকা অফিসে, একে দেখতে পাচ্ছেন রোড চার, হাউস নং বারো by B, flat B by four, Dhanmondi, তাদের অফিস, এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে। তারপরে দেখুন চারই আগস্ট কিন্তু একই ঢাকাতে তাদের আরেকটা খিলগাঁওয়ে অফিস রয়েছে, খিলগাঁওয়ের এখানে নাম্বার দেওয়া রয়েছে ঝিলপাড় নিয়ার মতির মাতির মসজিদ চৌধুরী পাড়া, খিলগাঁও, ঢাকা। তারপরে দেখুন ঢাকাতে ছয়ই আগস্ট কিন্তু আরেকটা পরীক্ষা হবে, সকাল এগারোটায় প্রত্যেকটা পরীক্ষা হবে। গ্র্যান্ড প্রিন্স রেস্টুরেন্ট মিরপুরে ঢাকা, আপনার এখানে নাম্বার দেওয়া রয়েছে মিরপুর একে, ছয়ই আগস্ট পরীক্ষা হবে। ঢাকাতে কিন্তু আবার সাতই আগস্ট আরেকটা পরীক্ষা হবে, আরেকটা ডিপোতে তাদের আপনার হাউস নং তেরো, রোড নম্বর সাত বাই সেক্টর উত্তরা, উত্তরা, মিরপুর, খিলগাঁও এবং কি ধানমন্ডি, এই চারটা ডিপোতে তাদের পরীক্ষা হবে। তো আপনারা যারা ঢাকায় থাকেন বা সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে আপনি আবেদন চাকরি পাওয়ার জন্য আপনি কাগজপত্র নিয়ে কিন্তু এই অফিসগুলোতে সরাসরি চাকরির ইন্টারভিউ দিয়ে আপনার কাঙ্ক্ষিত চাকরিটি আপনি পেতে পারেন বন্ধুরা Synovia কোম্পানিতে। তো দেখতে পাচ্ছেন এলিজেবল ক্যান্ডিডেটস কী কী লাগবে আমি বলেছি, একটা আপডেট সিভি নেবেন ভালো মানের, আপনার সকল ভালো মানের সিভি, আপনার পাসপোর্ট সাইজের ফটো ছবি, আপনার এনআইডি কার্ডের ফটোকপি এবং সকল শিক্ষাগত যোগ্যতার ফটোকপি আপনি নিয়ে আসবেন। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন, যারা Synovia কোম্পানিতে চাকরি করতে ইচ্ছুক মার্কেটিং পদে, মার্কেটিংয়ে Synovia Pharma P L C scientific sales executive পদের নাম হচ্ছে সায়েন্টিফিক সেলস এক্সিকিউটিভ পদে আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক, চাকরি করতে ইচ্ছুক, তারা অবশ্যই অবশ্যই এই কোম্পানিটি খুবই ভালো। আমি এই কোম্পানি রিকমেন্ড করবো আপনাদেরকে পার্সোনালি, কেননা খুবই ভালো একটি কোম্পানি। আপনারা অবশ্যই অবশ্যই এই কোম্পানিতে চাকরি আপনারা পাওয়ার জন্য সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আপনারা আবেদন করবেন। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো আপনার কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, রিপ্লাই দিব। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের মতো Anik Job News থেকে Synovia কোম্পানিতে marketing executive, scientific sales executive পদে আপনারা Synovia Pharma পিএলসিতে যে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি আলোচনা করলাম। তো এই ছিল আজকের মতো। ভিডিওটি যদি আপনার বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও বানাতে আমি আরও বেশি আগ্রহী হব এবং কি আপনার কাছে নতুন নতুন চাকরির এরকম সার্কুলার আপনার কাছে চলে আসবে নোটিফিকেশন আকারে। তো বন্ধুরা এই ছিল আজকের মতো, ভালো থাকবেন সকলেই, আসসালামু আলাইকুম, সকলের দিনটি শুভ হোক।